আমার স্বামী প্রতিবার রাতে আমার সাথে শারীরিক মিলন করে কোন রকম সেফটি ছাড়া। আজ তাই প্রেগন্যান্সি কিটে আবারও রিপোর্ট পজিটিভ। এই নিয়ে আমি দ্বিতীয়বারের মতো গর্ভধারণ করেছি। আমার স্বামীকে কথাটা কিভাবে বলবো সেটা চিন্তা করছিলাম। আমি কিট হাতে ঘরে যেতেই আমার স্বামী আমার হাত থেকে কিটটা হাতে নিয়ে দেখলো রিপোর্ট পজিটিভ। দ্রুত বেগে আমার গালে একটা চড় বসিয়ে দিয়ে বলল, তার মানে তুই পিল খাসনি? তোকে কতবার বলেছি ওসব করার পরে ঠিক মতো ওষুধ খেয়ে নিবি। তুই আমার চোখ ফাঁকি দিয়ে প্রেগনেন্ট হয়েছিস ইচ্ছা করে। রাশেদ, তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। বারবার এভাবে ঔষধ পিল খাওয়া ভালো না। তাছাড়া তোমাকে আমি বলেছি পিল খেলে আমার শরীরে যন্ত্রণা শুরু হয়। আমি এক বছর ধরে তোমার কথায় পিল খেয়ে এসেছি, কিন্তু এখন আমি খেলে আর সহ্য করতে পারি না। আমার পেটে প্রচন্ড যন্ত্রণা হয়। না পারলে মরে যা, কিন্তু এই বাচ্চাকে পৃথিবীতে আনা যাবে না। আমি তোকে বাচ্চা নিতে বলিনি। কথাগুলো মুখের উপর বলে দিয়ে আমার স্বামী ঘর থেকে বেরিয়ে গেল। আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছি না। আমার স্বামী রাশেদ বিয়ের এক বছর ধরে আমার সাথে কোন রকম সেফটি ছাড়াই শারীরিকভাবে মিলিত হয়, আর তারপর আমাকে পিল খাওয়ার জন্য বাধ্য করে। শুরুতে আমি ওর কথায় সবসময় পিল খেতাম, কিন্তু এখন পিল খেলে আমার খুব যন্ত্রণা হয়, তাই আমি খাই না। চার মাস আগে যখন আমি একবার প্রেগনেন্ট হয়ে গেলাম, তখন কথাটা খুব আনন্দ নিয়ে ওকে জানিয়েছিলাম। অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল রাশেদ। এমন সময় আমি কাছে গিয়ে বললাম, শোনো, তোমাকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে। কি শুনি? আজকে ভালো মন্দ রান্না করবে তাই তো? আগে না মশাই, আপনি বাবা হতে চলেছেন, আমাদের ঘরে একটা ছোট্ট অতিথি আসবে। সেদিন আমার কথা শুনে রাশেদ অত্যন্ত উত্তেজিত গলায় বলল, তুমি প্রেগনেন্ট হয়েছো? সেটা আমাকে এত আনন্দ নিয়ে বলার কি আছে? আমি বুঝলাম না তুমি প্রেগনেন্ট কি করে হলে। আমি সবসময় ঘরে পিল এনে রাখি। তোমাকে বলেছি প্রতিবার ওসব করার পরেই তুমি পিল খেয়ে নেবে, কিন্তু তুমি আমার কথা না শুনে পিল খাওনি বলেই আজকে প্রেগনেন্ট হয়েছো। আমি রাশেদকে গলা জড়িয়ে বললাম, আমাদের বিয়ের আট মাস হয়ে গেছে। তাছাড়া শাশুড়ি মা সহ সবাই আমাকে বাচ্চার কথা বলে। একদিন যখন হয়ে গেছে থাক, আর রাগ করো না। অসম্ভব, আমার পক্ষে এখন বাচ্চার দায়িত্ব নেওয়া সম্ভব না। তোমার পেটে বাচ্চা আসার জন্য আমি দায়ী না। তুমি পিল খাওনি বলেই এই বাচ্চাটা এসেছে। আমার তোমার সাথে কোনো রকম সেফটি নিয়ে ওসব করতে ভালো লাগে না, তাই আমি ওসব ব্যবহার করি না। কিন্তু তোমাকে আমি পিল দিয়েছিলাম, তোমাকে এখন এই বাচ্চাটা নষ্ট করতেই হবে। রাশেদ, এটা তুমি কি বলছো? এটা আমার প্রথম সন্তান, আমি কিভাবে নষ্ট করতে পারি? আর তুমি বাচ্চার বাবা হয়ে বলছো বাচ্চা নষ্ট করে দেবে? আমি যেটা বলেছি সেটাই ফাইনাল। আর যদি তুমি বাচ্চাটা নষ্ট না করো তাহলে এই বাড়িতে তোমার কোনো জায়গা হবে না। ওর কথায় আমি খুব অবাক হয়ে বললাম, রাশেদ, তুমি এত বড় একটা কথা আমাকে বলতে পারলে? তুমি আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে? তার মানে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো রাশেদ? এখানে ভালোবাসার কোনো কথা আসছে না। আমি তোমার স্বামী, আর আমার কথা যদি তুমি না শোনো তাহলে আমার ঘরে তোমার কোনো জায়গা নেই। রাশেদের কথা শুনে আমি সোফার উপর ধপ করে বসে পড়লাম। এই বাড়িতে জায়গা না হলে আমি কোথায় যাবো জানি না। মা বাবা মারা গেছে। আমি ওর কথায় খুব ভয় পেয়ে গেছিলাম। পরে রাশেদ আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তার প্রথমে আমাকে অ্যাবর্শন করাতে রাজি হয়নি। দেখুন, এসব অন্যায়, আমি কোনো বেআইনি কাজ করতে পারবো না। দেখুন ডাক্তার, আইনি বেআইনি আপনার বোঝার দরকার নেই। আমি আপনাকে টাকা দেব, আপনি বাচ্চাটা নষ্ট করে দিন। আমি কথা দিচ্ছি, এটা শুধু আমার আর আপনার মধ্যেই থাকবে, আমরা কাউকে বলবো না। ডাক্তার হেসে বলল, আমাকে টাকার লোভ দেখিয়ে লাভ হবে না। রাশেদ বলল, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিব। ডাক্তার অন্যদিকে মুখ ঘুরিয়ে বলল, সরি, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এক লক্ষ টাকা দিব। ডাক্তার বলল, আপনি যদি এখান থেকে না যান আমি কিন্তু পুলিশকে ডাকতে বাধ্য হব।
এবার রাশেদ পকেট থেকে দু লক্ষ টাকা বের করে ডাক্তারের হাতে তুলে দেয়। ডাক্তার টাকার বান্ডিলগুলো দেখে চোখ বড় করে ফেলে। জানেন ডাক্তার, প্রতিটা মানুষই বিক্রি হয়, কিন্তু তার জন্য সঠিক দামটা দিতে হয়। আপনার দাম দু লাখ, সেটা আগে বললেই পারতেন। ডাক্তার আর কিছু না বলে বলল, ঠিক আছে, আপনি বাইরে যান, আমি কাজ করি। রাশেদ যেতে চাইলে আমি তার হাতটা ধরে ফেললাম। আমার চোখের জল দেখেও রাশেদের মন গলল না। সেদিন রাশেদের কথায় ডাক্তার আমাকে অ্যাবর্শন করিয়ে দিল। এরপর থেকে আমার সাথে যতবার শারীরিকভাবে মিলিত হয়েছে, তারপর জোর করে আমাকে পিল খাওয়াতো। কিন্তু পিল খেলেই আমার পেটের ভেতর খুব যন্ত্রণা হয়। আমি এই ব্যথা সহ্য করতে পারি না। তাই গত তিন দিন আগে যখন রাশেদ আমার সাথে ওসব করলো, রাশেদ আমাকে ছেড়ে যখন ক্লান্ত হয়ে শুয়ে পড়লো, তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম এবার আমি পিল খাবো না। কারণ পিল খেলে একটানা তিন দিন আমার যে ব্যথা হয় সেটা আমি সহ্য করতে পারি না। আর এবার যদি আমি প্রেগনেন্ট হয়ে যাই, আমি কিছুতেই আমার বাচ্চা নষ্ট করতে দেব না। তাই ঘুমন্ত রাশেদের পাশে আমিও ঘুমিয়ে পড়লাম পিল না খেয়ে। রাশেদ এই বাচ্চার দায়িত্ব নেবে না। আমি একবার চিন্তা করলাম আমার শাশুড়ি মাকে কথাটা জানানোর দরকার। আমার কথায় না হোক, অন্তত তার মায়ের কথাই হলেও রাশেদ হয়তো বাচ্চাটা নষ্ট করবে না। তাই আমি তাড়াতাড়ি শাশুড়ি মায়ের কাছে গেলাম। শাশুড়ি মা প্রথমে আমার সাথে সুন্দরভাবে কথা বললেন। মা, তোমাকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে, তুমি কি কিছু বলতে চাচ্ছ আমাকে? আসলে মা, আপনার কাছে বলতে পারেন বিপদে পড়ে এসেছি, আপনি ছাড়া এই সমস্যাটার কেউ সমাধান করতে পারবে না। তিনি এবার উঠে দাঁড়িয়ে বললেন, তুমি আমাকে নির্ভয়ে বলো। আমি বললাম, মা, কথাগুলো আপনাকে বললে আপনি কিছু মনে করবেন কিনা সেটাই ভাবছি। আমি তোমার শাশুড়ি হতে পারি, কিন্তু কখনো তোমার সাথে সেভাবে আচরণ করিনি, কারণ তুমি মা মরা মেয়ে। আজ তোমার মা বেঁচে থাকলে তুমি যেভাবে কথাটা বলতে সেভাবেই আমাকে বলো। আমি বলতে শুরু করলাম, মা, আপনার ছেলের সাথে আমার বিয়ের পর থেকেই কোন রকম সেফটি ছাড়াই শারীরিকভাবে মিলিত হয়, আর তারপর আমাকে জোর করে পিল খাওয়ায়। কিন্তু এখন পিল খেলেই আমার পেটে খুব যন্ত্রণা হয়, আর আমি এই ব্যথা সহ্য করতে পারি না কিছুতেই। তাই আমি পিল না খাওয়াতে একবার আমার পেটে বাচ্চা আসে, সেটা আপনার ছেলে ডাক্তারকে মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়ে নষ্ট করে দিয়েছে। আজ আমি আবার প্রেগনেন্ট হয়েছি মা, আমার পেটে রাশেদের সন্তান। কিন্তু ও আবারও আমাকে বাচ্চাটা নষ্ট করতে বলছে মা, আর বলছে যদি আমি বাচ্চাটা নষ্ট না করি তাহলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে। আপনি আমাকে বাঁচান, আমার সন্তানকে বাঁচান। আমার কথা মনোযোগ দিয়ে শোনার পর আমার শাশুড়ি মা মুখ গম্ভীর করে ফেললেন। দেখো মা, আমি ভেবেছিলাম তোমাদের মধ্যে কোনো ঝগড়া টগড়া হয়েছে, অথবা তুমি কোনো একটা কিছু নিয়ে মনে কষ্ট পেয়েছো, কিন্তু তুমি যে কথাটা আমাকে বললে এটা নিয়ে তো আমি কথা বলতে পারি না। এটা তোমাদের একান্ত ব্যক্তিগত বিষয়, স্বামী স্ত্রী নিজেদের মধ্যে একটা বিষয়। আমার মনে হয় এটা তোমরা কথা বলে সমাধান করা উচিত। এটা নিয়ে আমি রাশেদের সাথে কথা বলতে পারবো না। কিন্তু মা, আপনি নিজেই আমাকে বললেন আমার মায়ের মতো। আমার মা বেঁচে থাকলে কি আজকে চুপ করে থাকতো? শাশুড়ি মা এবার বিরক্ত হয়ে বললেন, বলেছি না এ বিষয় নিয়ে আমি আমার ছেলের সাথে কথা বলতে পারবো না। আমার শেষ ভরসা আমার শাশুড়ি মা যখন আমাকে সাহায্য করতে রাজি হলেন না, আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। কিন্তু আমি দৃঢ় প্রত্যয়, এই বাচ্চাটাকে আমি নষ্ট করব না। আমি আমার প্রথম সন্তান হারিয়েছি, কিন্তু আর না। রাতে যখন অফিস থেকে রাশেদ বাসায় ফিরল, তখন আমি নিজেই কাপড়ের ব্যাগ গুছিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে রাশেদ প্রশ্ন করলো, কোথাও যাচ্ছ নাকি? হ্যাঁ। কোথায়? কোথায় যাচ্ছি জানি না, তবে আমার দু চোখ যেদিকে যায় সেদিকে যাব। আমি তো অনাথ, এই পৃথিবীতে আমার কোনো থাকার জায়গা নেই। দেখি এই নিষ্ঠুর পৃথিবীতে আমার কোনো থাকার জায়গা করতে পারি কিনা। রাশেদ অবাক হয়ে দাঁড়িয়ে বলল, তার মানে তুমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছ? একটা সন্তান তোমার কাছে স্বামীর থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেল? আমার থেকে যখন তোমার কাছে কোনো রকম সেফটি ছাড়া ওসব করা বেশি গুরুত্বপূর্ণ হতে পারে, তাহলে আমার কাছেও আমার সন্তান তোমার থেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে আমার কথা বুঝতে। আমি তোমাকে বারবার বলেছি রাশেদ, পিল খেলে আমার পেটে খুব যন্ত্রণা হয়। তুমি কোনো প্রোটেকশন ব্যবহার করো, কিন্তু তুমি জোর করে আমার সাথে কোনো প্রোটেকশন ছাড়াই ওসব করো, আর জোর করে আমার প্রথম সন্তান নষ্ট করেছো।
কিন্তু এই সন্তানকে আমি হারাতে পারবো না। যার কেউ নেই তার আল্লাহ আছে। আমার আর আমার সন্তানের একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে। কথাগুলো বলে বুকে পাথর চাপা দিয়ে বেরিয়ে গেলাম সেদিন। ওই ঘটনা নমাস পার হয়ে গেছে। আমি হসপিটালের বেডে শুয়ে আছি, পাশে আমার সন্তান। আজ রাশেদের কথা খুব মনে পড়ছে। মানুষটাকে আমি মন থেকে ভালোবাসতাম। এখানে থাকলে হয়তো অন্য সব বাবাদের মতো আমার সন্তানকে কোলে নিয়ে কত আদর করত, কিন্তু আমার সন্তানের কপালে হয়তো সেটা নেই। এমন সময় আমাকে অবাক করে দিয়ে রাশেদ প্রবেশ করে। রাশেদ আমার কাছে এসে বলল, এটা কি আমার সন্তান? আমার মাথায় হাত দিয়ে রাশেদ বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করতে শুরু করে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। ঠিক তখনই সেখানে হাসেম ভাই প্রবেশ করে। আমার প্রশ্নের উত্তর তিনি দিয়ে দিলেন, দেখ বোন, তুই শ্বশুরবাড়ি থেকে যখন বেরিয়েছিলি তখন রাস্তাঘাটে ঘোরাফেরা করছিলি, খারাপ ছেলেরা তোকে উত্ত্যক্ত করছিল, সেখান থেকে তোকে বাঁচিয়ে আমি আমার ঘরে রেখেছিলাম। কিন্তু তোর আসল ঠিকানা তোর শ্বশুর বাড়ি, তোর স্বামীর বাড়ি। তাই আজ সন্তান জন্ম হওয়ার কথা আমি ওনাকে জানিয়েছি। আমার বিশ্বাস ছিল একটা মানুষ অন্তত নিজের সন্তানের কথা ভেবে তাকে দেখতে আসবে না, এটা হতে পারে না। তাই তোকে না জানিয়ে আমি ওনাকে খবরটা দিয়েছি। আচ্ছা তোরা কথা বল, আমি আসি। রাশেদ সন্তানকে বেডে রেখে আমার হাত ধরে বলল, আমাকে ক্ষমা করে দাও। তুমি চলে যাবার পর থেকে প্রতিটা মুহূর্ত আমি তোমার জন্য চোখের জল ফেলেছি। প্রতিটা মুহূর্তে আমি বুঝতে পেরেছি আমি তোমার উপর কতটা অন্যায় করেছি। আরো প্রতিটা মুহূর্ত আমাকে বুঝিয়ে দিয়েছে আমি তোমাকে কতটা ভালোবাসি রিমা। আমি তোমাকে খুব ভালোবাসি সোনা, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। তুমি প্লিজ আমার হয়ে থাকো। আমাকে কথা দাও, আমার হক, আমার অধিকার আর কোনো পুরুষকে তুমি দেবে না। আমার চোখ ভরে এলো। আমি রাশেদের হাত ধরে বললাম, আমি সারা জীবন তোমার থাকবো, কারণ আমি শুধু তোমাকেই ভালোবাসি। আমার মনে তুমি ছাড়া আর কেউ নেই। আর কোনোদিন তোমার অধিকার কেউ পাবে না। সম্মানিত ভিউয়ার্স, রাশেদ ও রিমার গল্পের হ্যাপি এন্ডিং দেখিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আমাদের গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে অনুরোধ জানাচ্ছি। গল্পটি রচনায় ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও শাকিল এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।